নবী কত শান্ত, ওই নবী কত ভালো আপনার জানা নেই। আপনি ওই নবীর কথা মতো কালেমাটা পড়ে নেন, নবীর কাছে সান্নিধ্যে গিয়ে আপনি একবার তার সান্নিধ্য গ্রহণ করুন, আপনি কালেমা পড়ে নেন, তাহলে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। ওই লোকটা সঙ্গে সঙ্গে বেটার সামনে বলে দিল, আমি কালেমা পড়ার জন্য যুদ্ধ করতে আসিনি। এই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান তার বাপের উপরে তলোয়ার চালিয়ে দিল, আর বাপ জায়গাতেই দুটুকরা হয়ে গেল। এই সাহাবী বলছেন, রাসূলুল্লাহ, আমার বাপকে আমি নিজের হাতে হত্যা করলাম, আমার বাপকে আমি নিজের হাতে আজকে আমি জাহান্নামে পাঠিয়ে দিলাম। আমার বাপ মারা গেছে, আমার মা বিধবা হয়ে গেল, আমার ছোট্ট ছোট্ট ভাই আছে, তার এতিম হয়ে গেল, আমার ভাইদেরকে আমি নিজের হাতে এতিম বানালাম, আমার মাকে আমি বিধবা বানালাম। এই দুঃখে আমি চিন্তা ভাবনা করতে গিয়ে আর আমার বাপকে আমি নিজের হাতে চিরদিনের জন্য জাহান্নাম পাঠিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন যেই দিন আল্লাহ তাআলা আমাকে জাহান্নামকে দেখাবেন, দেখো তোমার জন্য আমি জান্নাত তো বরাদ্দ করেছি, জাহান্নাম দেখে নাও। ওই দিন আমার বাপের ওই বীভৎস চিৎকার আমি কি করে সহ্য করব, আর্তনাদ আমি কি করে সহ্য করব? আমার বাপকে আগুনে চেড়ে উপরে নিয়ে চলে আসবে, ওই দৃশ্যটা আমার মনে পড়ছে রাসূলুল্লাহ, যার জন্য আমি কান্নায় ভেঙে পড়ছি। আমার বাপকে আমি নিজে ইমানের নূর তার ভিতরে দিতে পারলাম না, নিয়ে আসতে পারলাম না, আপনার এই আলোয় তাকে প্রবেশ করাতে পারলাম না, ইমান নামক আলোয় তাকে প্রবেশ করাতে পারলাম না, সে চিরদিনের জন্য জাহান্নামে চলে গেল। আমি আপনাদের সামনে এবার একটা কথা হালকা করে বলছি। আপনারা এখানে যারা যতগুলো মানুষ আছেন, শাইখুল হাদিস বসে আছেন, আমার মাত্র আর 15 মিনিট সময় আছে হাতে। 15 মিনিট সময়ের মধ্যে আমি যে হাদিসটা আপনাদের সামনে পাঠ করেছি সেটাকে সামনে নিয়ে এসে কিছু কথা বলার চেষ্টা করব। যদি আমার কথাটা আপনারা চটচট মেনে নেন, তাহলে আমি এটা আমার পক্ষে সম্ভব হবে। এখানে যতগুলো মানুষ আছেন, কে আছেন এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য, যেহেতু কোরআনের একটি মাদ্রাসা, আপনারা ভাববেন যে এখানে তো আমার ছেলেকে পড়তে দিই, 2000 টাকা আমি মাসিক দিই, আমার মেয়েকে এখানে পড়তে দিয়েছি, তার জন্য তো টাকা বরাদ্দ রেখেছি, আমি আবার কেন টাকা দেব? ভাবতে পারেন এটা? জি, আপনি একবার হিসাব করে দেখেন, ভালো করে হিসাব করে দেখেন, 2000 টাকায় একটা মানুষের তিনবার খাবার হবে কিনা। টিউশনি ফি বাদ, তার পড়াশোনা খরচা, ইলেকট্রিক খরচা এগুলো রয়েছে, তার বাকি খরচাগুলো সব থাক, শুধু খাওয়া খরচা 2000 টাকায় হবে কিনা এটা একবার চিন্তা ভাবনা করে দেখেন তো।
বিল্ডিং তৈরি করা আছে, তার আরও আনুষঙ্গিক বহু কাজ আছে। সব কাজগুলোকে সামনে রেখে, সবগুলোকে সামনে রেখে আপনার ছেলে এই মাদ্রাসায় পড়াচ্ছেন, আপনার জন্য দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন উনি বিভিন্ন মানুষের কাছে, ওপেন না হলেও গোপনেও কিছু মানুষের কাছে হয়তো যেতে হয়, যান কিনা আমি জানি না, হয়তো যেতে হতে পারে। তা যান কার জন্য? আপনার ছেলের জন্য উনি যান, আপনার মেয়ের জন্য উনি যান। এই জন্য আজকে কোরআনের খেদমতে আপনাদের এখানে বলবো, 10টি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন? 5000 টাকা দেনেওয়ালা কে আছেন? আপনি 2000 টাকা দেবেন, 3000 টাকা দেবেন, আল্লাহর হস্তে এই 10টা মিনিটের মধ্যে আপনারা ঝটপট দিয়ে দেন। আমি আপনাদের এখানে দেখতে চাই কোরআন কত পারা? কত পারা? 30 পারা কোরআন। আপনারা 1000 টাকা করে 30 জন মানুষ বলবেন, মাওলানা আমি 1000 টাকা দেব, মাওলানা 1000 টাকা দেব। কে আছেন বলেন? কোরআনের খেদমতে দেবেন। এখানে দিলে পারে আপনার টাকাটা ব্যর্থ হবে না, নষ্ট হবে না। বলেন কে আছেন? নিয়তটা ভালো রাখেন, স্বচ্ছ রাখেন, আর আল্লাহকে বলেন, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠানে আমি টাকাটা দিলাম। বলেন কে আছেন? 10,000 টাকা, 5,000 টাকা, আমি 1000 টাকা করে 30 জনের কাছে চেয়েছি। বলেন কে আছেন ভাইজান? বলেন, এতগুলো মানুষ আছেন, 1000 করে টাকা দিতে পারবেন না? জি, 1000 দিতে পারবেন না? 500 করে দেন, 30 জন মানুষ 500 করে দেন। বলেন, কাউকে পাঠান নাকি ভিতরে? হাত তোলেন ওখান থেকে, আমরা এখানে লিখে নিচ্ছি। আল্লাহু আকবার। এরা নিয়ত করে বসেছে 1 টাকা দেবো না, যে মৌলানাই বলুক। সে যদি বাংলাদেশ থেকে এসে বলে, সে যদি সৌদি আরব থেকে এসে বলে, তাও দেব না। নিয়ত করে বসে আছে। বলেন, 1500 টাকা, আলহামদুলিল্লাহ। লেখেন, ফোন নাম্বারটা শুধু লিখে নেবেন পাশে। বলেন ভাইজান, 500 করে টাকা দিয়ে যান আল্লাহর রাস্তে। বক্তা আসবেন, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা উনি আসবেন। আমি আজকে খুব তাড়াহুড়ো করে কথা বলেছি, কথাগুলো শান্ত মেজাজে বলতে পারলাম না, এটা আমার দুঃখ। যাই হোক, আমি নির্দিষ্ট সময়টা জানতে পারিনি, আমি আগে জানলাম যে আমার আধ ঘন্টা সময়, আধ ঘন্টার মতো শুরু করেছে হামদে সানা, আমি ছোট্ট করে পড়েছি। তারপরে বাকি কথা তো আস্তে আস্তে যেগুলো একটু লম্বা ছিল সেগুলো আরো শর্ট করেছি, লম্বা কথা শর্ট করে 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 কথা বলেছি। তারপরে এখন আমি আপনাদের কাছে মাত্র 10টা বাজতেই আমি নেমে যাব, আমি আর আপনাদের সামনে থাকবো না। 10টা বাজতে আর বেশি সময় নেই, মাত্র 10 মিনিট সময় আছে। এই 10টা মিনিটের মাঝে আপনারা টাকাগুলো দিতে থাকেন, আর আমি একটা হাদিসটা আপনাদের সামনে শুনিয়ে দিই। বক্তা আনতে গেছে তো নাকি?
বলেন ভাই, 500 টাকা যারা দিতে পারবেন না, 200, 100, 50 এগুলোও দেন। মাঝে একজন গেলে হতো না, এক গার্জেন 5000, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, টুটুল শেখ, ওনার ছেলে পড়ে, হ্যাঁ হোস্টেলে পড়ে ছেলে। এ দেখেন যে চিনে সে কিনে, একটা কথা আছে যে চিনে সে কিনে। তা উনি চিনেছেন এই প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানটায় কি হয় এটা উনি জেনেছেন, যার জন্য 5000 টাকা দিয়েছেন টুটুল শেখ। আল্লাহর একজন বান্দা টুটুল শেখ 5000 টাকা দিয়েছেন। একবার জোরে বলি নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। তাকবীর দিতে গিয়েও কষ্ট বা, আহা হা। রাস্তায় আসছিলাম গতকালকে যাচ্ছিলাম, দেখছি এক জায়গায় এমন স্লোগান চলছে, রাস্তা অবরোধ। বলছে মাওলানা আপনি অন্য রাস্তা দিয়ে যান। আমি বলছি ভাই সামনে যে যাবো গো, সামনে আর বেশি দূর নয়। বলছে কিছু করার নেই, তাহলে দাঁড়ান, এটা যাক আগে, তারপরে। রাস্তা ব্লক হয়ে গেছে, শুধু স্লোগান চলছে, অমুককে জিতাও, এই করেছে ওই করেছে, আমাদের নেতা ভালো নেতা, ফুলের মতো একদম সাদা সিধা, কত না স্লোগান চলছে। তা ভাইজান 5000 টাকা দিয়েছেন, আপনারা তাকবীর দিতে গিয়ে খুব কণ্ঠিত। একবার জোরে পড়ি, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই দেশেতে ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমের সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইজান আপনাদের মাঝে একজন 5000 টাকা দিয়েছেন আল্লাহর এক বান্দা টুটুল শেখ, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। টুটুল শেখের নাম দেখি মতে এলো, পরিমাণে 5000 টাকা দান দিল। একাডেমির জন্য দেখি করে গেল দান, এ দানের দান আল্লাহ করিয়া গ্রহণ। সাগিরা কাবিরা আর জাহিরা বাতিনা সব গুনাহ মাফ করো তুমি রব্বানা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বলেন আর কে আছেন? আর 5000 টাকা দেনওয়ালা কেউ নেই, কোনো গার্জেনও নেই, গার্জেনের বাপও নেই। বলেন ভাইজান, আপনারা বলতে থাকেন। কত? বিদারুল শেখ, চাঁদপাড়ায় বাড়ি, 5000 টাকা দিয়েছেন আল্লাহর এক বান্দা। আল্লাহ আচ্ছা, 5 পারা ওনার ছেলে হাফেজ পড়ছে, 5 পারা রানিং চলছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, বসেছিল, বাবু তুমি কয়দিন থেকে পড়ছো? বলছে মৌলানা আমার 2 মাস হলো, না কয় মাস বললো, যাই হোক হবে। বললাম ক পারা হয়েছে? বলছে 7 পারা রানিং মৌলানা, দোয়া করেন। ছোট্ট ছেলে, কত সুন্দর না লাগছে, পোশাকগুলো পরে আছে। হ্যাঁ, দৌড়াতে দৌড়াতে এসে সালাম দিচ্ছে। আমি বলছি আল্লাহ তোমাকে আরো এলমে বারাকা দান করুক, তুমি পড়াশোনা আরো ভালো করে করো। তা দোয়া করি আল্লাহ যেন এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন, পড়ি আমিন। কারণ এখানে যিনি তৈরি করেছেন প্রতিষ্ঠানটা উদ্যোগ নিয়ে, তার ছেলে একা পড়ে না, আপনাদের ছেলেদেরকে মানুষ করার জন্য উনি প্রতিষ্ঠানটা বানিয়েছেন ভাইজান। তাই আপনাদেরকে বলছি 5000 টাকা আর একজন গার্জেন দিয়েছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ গো, আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, মনের বাসনা পূরণ করো, আল্লাহ রুজি রোজগার বরকত দিও, আল্লাহ তার জীবনের আয় উন্নতি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি তার সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে নাও। আল্লাহ যারা মারা গেছে তাদের কবর আযাব থাকলে তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাচ্চারা ঘুরছে, দুটো ছেলে, ওদের ওই কাপড়ে ওই রুমালে আপনারা যে যা পারবেন 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, 5000 টাকা সব ওখানে দেবেন। জি ভাই,
আরেকজন গার্জেন মহিদুল ইসলাম 5000 টাকা।
মহিদুল ইসলাম আর একজন গার্জেন, উনি দিয়েছেন 5000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাআলা তোমার একজন বান্দা আল্লাহ এই মাদ্রাসার জন্য হিফজুল কোরআন প্রতিষ্ঠানের জন্য 5000 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে তুমি সাদরে কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করো। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফানহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি। আল্লাহ তাআলা যারা মারা গেছে তাদের কবরের গুনাহগুলো মাফ করে দাও, কবরবাসীর গুনাহকে মাফ করে দাও। নবীজি বলেছেন মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। একটা আমল তার জারি থাকে, তিনটা আমল জারি থাকে, তার মধ্যে একটা হলো এই মাদ্রাসা মসজিদে দান করা, শিক্ষা প্রতিষ্ঠানে দান করা, এটা হলো সাদকায়ে জারিয়া। জি, তা আমি আপনাদের সামনে দানের কথা বলছি, আপনারা দানগুলো পাঠান।
আর আমি আপনাদের সামনে হাদিসটা বলে শেষ করছি, হাদিসটা শোনেন। وعن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده 70,000 من الملائكة لقد ذم ذمة ثم فرج عنه। বিশ্বনবী আমার বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলছেন শোনো, নবীজি বলছেন শোনো, হে আমার সাহাবী তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের নবী একজন সাহাবীর ব্যাপারে তিনি হাদিসটা বর্ণনা করেছেন, ইবনে ওমর তিনি হাদিসটা বর্ণনা করেছেন একজন সাহাবীর ব্যাপারে। আমি আপনাদের কাছে বলি, এলাকাতে যদি কোনো মানুষ মারা যায়, এই এলাকাতে একজন সম্ভ্রান্ত মানুষ যদি মারা যায়, ওই মানুষটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়ে যাবে। আমি আপনাদের কাছে ফতোয়া দিচ্ছি না যে মাইকে বলা যাবে কি যাবে না, এ ফতোয়া আমি দিচ্ছি না। আপনার যদি মসজিদে মাইকে যদি এলান দিয়ে দেয়, গোটা এলাকার মানুষ জেনে গেল লোকটা মারা গেছে, তার অমুক টাইমে মাটি হবে, এই টাইমে মাটি হবে, অমুক লোকটা মারা গেছে। সঙ্গে সঙ্গে তারা জানাজা পড়ার জন্য টাইম যখন বলে দেওয়া হবে, নির্দিষ্ট টাইমে তারা জানাজায় গিয়ে শরীক হবে। কে তার জানাজা পড়তে যাবে? কে না তার জানাজা পড়তে যাবে তার আত্মীয়, জানাজা পড়তে যাবে তার প্রতিবেশী, জানাজা পড়তে যাবে গ্রামবাসী, জানাজা পড়তে যাবে তার এলাকাবাসী। এই চার শ্রেণীর মানুষ একজন মানুষের জানাজাতে শরীক হয়। বিশ্বনবী আমার এই সাহাবী যখন মারা গেলেন, সঙ্গে সঙ্গে তার জন্য এই ঘোষণা দিয়ে দেওয়া হলো যে এই লোকটা মারা গেছে, আমার এই সাহাবী সাদ ইবনে মুআজ মারা গেছেন, তার জানাজা হবে অমুক টাইমে। টাইম বলে দেওয়া হলো, টাইম বলে দেওয়া হলো। টাইম যখন বলে দেওয়া হলো, তখন টাইম বলে দেওয়ার কারণে মানুষ সব গিয়ে নির্দিষ্ট টাইমে গিয়ে হাজির হয়ে গেছেন, নির্দিষ্ট টাইমে হাজির হয়ে গেছেন। এমন সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার জানাজা হবে, সাদ ইবনে মুআজের জানাজা হবে। জানাজা পড়াবেন কে? না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়াবেন। আর জানাজা পড়বেন কারা? নবীজির সাহাবীরা জানাজা পড়বেন। কোন সাহাবী? যাদের ব্যাপারে জান্নাত থেকে সার্টিফিকেট চলে এসেছে, এরা জান্নাতি, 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 জান্নাতি। ওই জান্নাতি সাহাবীরা তারা জানাজা পড়বেন। নবীজির ইমামতিতে তারা জানাজায় শরীক হয়েছেন, জানাজা পড়বেন। হযরত ওমরের মতো সাহাবী, আবু বকর, উসমান, আলীর মতো সাহাবী, এরা সব জানাজা পড়ার জন্য শরীক হয়েছেন। এমন সময় এমন সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জানাজা হবে, নবীজি জানাজা পড়াতে শুরু করেছেন বা করবেন। ইন the মিন টাইমে আল্লাহ তাআলা আসমান থেকে 70,000 ফেরেশতা পাঠিয়ে দিলেন। এই সাহাবী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, আল্লাহ রাব্বুল আলামিন যেই সিংহাসনটায় বসে থাকেন ওটার নাম হলো আরশ। ওই সিংহাসনটা থরথর থরথর করে কেঁপে গেল। আল্লাহর নবী বসে আছেন যে সিংহাসনে, আল্লাহ তাআলা বসে আছেন যে সিংহাসনে, আল্লাহর নবী বলছেন এই সিংহাসনটা থরথর থরথর করে কেঁপে গেল। নবীজি বলছেন যখন কেঁপে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা আছে, ওই ফেরেশতাদের মধ্য থেকে নির্দিষ্ট কিছু ফেরেশতা আছে, ওই নির্দিষ্ট ফেরেশতারা তাদের ডিউটি হলো এক একজনের এক একটা ডিউটি আছে, যাদের ডিউটি আল্লাহ তাআলার সিংহাসনকে পাহারা দেওয়া, সিংহাসনকে দেখভাল করা। ওই ডিউটিরত ফেরেশতারা আল্লাহকে বলছেন, আল্লাহ আমরা তো ইতিপূর্বে আপনার এই দৃশ্য কোনোদিন দেখিনি, মাবুদ গো, আজকে কি করে আপনার এই সাহাবী, আপনার আজকে কি করে এই আরশটা থরথর থরথর করে কাঁপছে? আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, আজকে কাঁপার কারণ হলো তোমরা নিচের দিকে তাকিয়ে দেখো। ও ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, আসমানের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দিলেন। ওই ফেরেশতারা নিচের দিকে তাকিয়ে দেখছেন, আসমান থেকে নিচের দিকে তাকিয়ে দেখছেন, মারহাবা মারহাবা আহলান ওয়া সাহলান বলতে বলতে একজনের রুহকে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
কাবির ডাক্তার নয় না 2000
কাবির ডাক্তার নয়না থেকে, হ্যাঁ এই গ্রাম থেকে দিয়েছেন 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তার দানকে তুমি সাদরে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ মনের বাসনা পূরণ করো, আল্লাহ রুজি রোজগার বরকত দিও। আল্লাহ বেনামিতে একজন 500 টাকা দান করেছে, আর একজন বেনামিতে আল্লাহ 50 টাকা দান করেছে। আল্লাহ তাদের দানকে তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাহসিন নাম দেখে এই মতো এলো, পরিমাণে 500 টাকা দান দিল। বেনামিতে কোনজন আসিয়া সবাই 50 টাকা দিল। শোনো দয়াময় আল্লাহ বেনামির দান আল্লাহ কবুল করিও, মনের বাসনা আল্লাহ পুরা করে দিও। বেনামিতে 500 করে গেল দান, সেই মতো এখানেতে হইল এলান। এ দানের দান তুমি কবুল করিও, মনের বাসনা তার পুরা করে দিও। আরিয়ান শেখ দেখে এই মতো এসে সেও দেখে দিয়ে গেল মাদ্রাসার জন্যতে, মাদ্রাসার প্রতি তার ভালোবাসা ছিল, তাই দেখে দান সেও এখানেতে দিল। এ দানের পরিমাণ হলো 100 টাকা। কবুল করো গো পারি তুমি, পাক জাতা বেনামিতে কোন জন 40 টাকা দান সদরে কবুল করো তুমি নিরঞ্জন। আমিন আমিন সুম্মা আমিন। এখানে আসাদুল ভাইজান উনি দিয়েছেন 200 টাকা, আতিকুল শেখ দিয়েছেন গোপালপুর থেকে 1500 টাকা। আল্লাহ তার দানকে তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ মনের বাসনা পূরণ করো। আল্লাহ গোলাম মুর্শিদ আল্লাহ তোমার রাহে 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করো। আবুল কাসেম আল্লাহ দিয়েছে 400 টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আতিকুল আল্লাহ তোমার একজন বান্দা, নেককার বান্দা, 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করো। মহিদুল আল্লাহ সেও তোমার একজন বান্দা, 5000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। মাবুদ গো, তার ছেলে এখানে পড়ে, আল্লাহ তার ছেলে লেখাপড়া উন্নতি দাও। ইমরান নামে একজন 150 টাকা দিয়েছে, আল্লাহ বেনামিতে সেও দেখি এখানে কত টাকা, 1000 টাকা দিয়েছে। হ্যাঁ, আল্লাহ দোয়া চেয়েছে, বেনামিতে একজন 1000 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে তুমি সাদরে কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের বাসনা পূরণ করো। বেনামিতে আর একজন 150 টাকা দিয়েছে, আল্লাহ সবার দানকে কবুল করো, আল্লাহ মনের বাসনা পূরণ করো। এর আগে একটা ছেলে 50 টাকা দিয়েছে, আবার একটা বাচ্চা 50 টাকা দান করলো। আল্লাহ এ দানিদের দানকে তুমি সাদরে কবুল করে নাও, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করো। আল্লাহ তুমি আয় উন্নতি বাড়িয়ে দাও, আল্লাহ এদের লেখাপড়া উন্নতি দিও। একজন ছেলে আল্লাহ তোমার রাহে 100 টাকা দান করেছে, আল্লাহ এই ছেলের দানকে তুমি সাদরে কবুল করে নাও, মনের বাসনা পূরণ করে দাও। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন। আসবে না? আচ্ছা, কিছু বলবেন না? শেষ করবো। যাই হোক, আমি আপনাদের সামনে যে হাদিসটা বলছিলাম, মানুষ মারা গেলে পারে আমি আপনি আছি, হঠাৎ করে নেই। কেন? আমাদের চোখ মুজলেই, নিঃশ্বাস বন্ধ হলেই জানতে হবে দুনিয়া সব শেষ। জি, দুনিয়া শেষ। আমি আপনাদের সামনে বলছিলাম মাঈশাতান যানকা, এই শব্দ নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো ভাবছিলাম। অনেক গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ভাবছিলাম, কিন্তু সময় যেহেতু সাপোর্ট করছে না, সময় শেষ। আমার 10টা পর্যন্ত টাইম, 10টা বেজে গেছে। এখন প্রধান বক্তা আসবেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু ছোট্ট করে এই হাদিসটার বলে আমি শেষ করছি। হ্যাঁ, এখানে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে তার মধ্যে একটা চ্যানেল আছে, এখানে আপনারা দেখতে পারবেন, এখানে লাইভও চলছে এবং আপনারা পরবর্তীতে এই চ্যানেলে বক্তব্য চাইলে আমাদের প্রধান বক্তা নূর মোহাম্মদ সাহেব এবং আজকের যে আমি বক্তব্য রাখছি এ বক্তব্য পাবেন। এটা হলো মনিরুল মোল্লা ওয়ান, মনিরুল মোল্লা ওয়ান বলে যেই আপনার চ্যানেলটা আছে, এখানে আপনার লাইভ পাবেন এবং আপনারা পরবর্তীতে ভিডিও আপলোড করবে, সেগুলো আপনারা এখান থেকে পাবেন। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেশি বেশি এগুলো দেখবেন। ভাইজান, তা আমি আপনাদের সামনে বলছিলাম কি, আল্লাহ তাআলার নবী একজন সাহাবী মারা গেছেন আর আল্লাহর আরশ কেঁপে গেল। আল্লাহর আরশ যখন কাঁপলো তখন আল্লাহ তাআলা বললেন যে তোমরা নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকিয়ে তোমরা দেখো কে মারা গেছে। প্রধান বক্তা। হ্যাঁ বলো, শেষ হচ্ছে এবার, ভাই আসছে। তা বলছিলাম কি কথা, আল্লাহর আরশ কেঁপে গেল। তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আল্লাহর আরশ যখন কেঁপে গেল তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বললেন, কেঁপেছে তার কারণ হলো এই লোকটা মারা গেছে, এই জন্য কেঁপেছে। এটা হলো আমার একজন সাহাবী, বাদরি সাহাবী, যার জীবনে কোনো গুনাহ ছিল না, এই গুনাহ ছিল না, তারপরেও লোকটার কি হলো? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ওয়াশাহিদাহু সাবউনা আলফা মিনাল মালায়েকা, 70,000 ফেরেশতা সে তার জানাজায় শরীক হলো। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই সাহাবীর 70,000 ফেরেশতা এসে জানাজায় শরীক হওয়ার পরেও ওই লোকটা যখন মারা গেলেন, নবীর মতো মানুষটা জানাজা পড়ালেন, সাহাবীদের মতো মানুষগুলো জানাজা পড়লেন, আল্লাহর আরশ থেকে 70,000 ফেরেশতা এসে জানাজায় শরীক হলেন। জানাজা মানে হলো তার শেষ ব্যক্তিটা যে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, তা আল্লাহ তাআলার দরবারে তার জন্য একটু, তার জন্য সুপারিশ করা। তা সুপারিশ করছেন আল্লাহর কাছে কারা? ফেরেশতারা। আল্লাহর নবী দোয়া করলেন মাগফিরাতের, তার জানাজা পড়ালেন, মাগফিরাতের দোয়া করলেন, সাহাবীরা জানাজা পড়লেন, আল্লাহর ফেরেশতা 70,000 এসে জানাজা পড়লেন। এরপরে লোকটাকে যখন কবরে রেখে মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে সাহাবীকে, সাদ ইবনে মুআজকে, তখন উনি মাটির ভিতরে চলে গেছেন, মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে, কবরের কাজ শেষ। এমন সময় সাহাবীরা চতুর্দিকে দূরে দূরে দাঁড়িয়ে আছেন, নবীজি চলে যাবেন। এমন সময় টেলিকাস্টের মতো নবীজি ওই কবরের দৃশ্যটা দেখতে পেলেন, আর আর্তনাদের একটা আওয়াজ নবীজির কান পর্যন্ত পৌঁছে গেল। কি নবীজি বলছেন? লাকাদ যাম্মা যাম্মাতান, লাকাদ যাম্মা যাম্মাতান। নবীজি কাঁদছেন আর বলছেন, আল্লাহ তাআলা আমার এই সাহাবীর উপরে আমি আল্লাহ সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি তার প্রতি রাজি হয়ে যাও। ওই সাহাবীর কবরে এমন পরিস্থিতি হলো, দুই দিককার মাটি এসে তাকে চেপে ধরলো, এমন ভাবে চেপে ধরলো ওই সাহাবীর হাড় হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
এমন সময় আল্লাহর নবীর কাছে আর্তনাদ যখন পৌঁছে গেল, এই আর্তনাদ শোনার পর নবীজি তার জন্য কেঁদে কেঁদে দোয়া করলেন। লম্বা সময় ধরে দোয়া করার পর নবীজি বলছেন, সুম্মা ফুররিজা আনহু, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করলেন। আর আমার দোয়া কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরটাকে প্রশস্ত করে দিলেন। আল্লাহর নবী ওই সময়ে বেঁচে ছিলেন, নবীর মতো মানুষটা তিনি ওই জায়গাতে ছিলেন। নবীজি তিনি দেখতে পেলেন, বুঝতে পারলেন, দোয়া করলেন তার জন্য মাগফিরাত করার কারণে তার কবরের শাস্তি মাফ হলো। আর কবরের শাস্তি কেন হলো? ওই ব্যক্তির কবরের শাস্তি কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন তো ওই ব্যক্তিকে আগেই মাফ করে দিয়েছেন, উনি তো বাদরি সাহাবী, এরপরে তার আগের গোনা মাফ, পরের গোনা মাফ, গোনা নেই, তারপরে কেন তার কবরে আযাব হলো? আযাব হওয়ার কারণ বর্ণনা করা হয়েছে। মুহাদ্দিসগণ বলেছেন যে উনি পেশাব করতে গিয়ে প্রসাব যখন করতেন তখন অসতর্ক অবস্থায় থাকতেন, যার জন্য প্রসাবের ছিটাফোঁটা কাপড়ে লেগে যেত, এই কারণে তার কবর আযাব হয়েছে। আর একটা কথা বর্ণনা হয়েছে, তা যাই হোক, এই কারণে যদি প্রস্রাব ছিটে ফোঁটা লাগার কারণে যদি তার কবরে আযাব হয়, তাহলে আমরা যারা প্রস্রাব করে পানি নিই না, পশ্চিম দিকে মুখ করে যারা চালিয়ে দিই, তাহলে তাদের অবস্থা কি হবে? জ্ঞান অর্জন করুন। আমি শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিস বোঝার তৌফিক দান করুন। আমি আজকে বক্তব্য রেখেছি সফলতা বনাম বিফলতা। সফলতা আছে কোরআনে, সফলতা আছে আমরা যদি মসজিদ মুখে হতে পারি, নামাজ পড়তে পারি, আমরা যদি রমজান মাসে সিয়াম পালন করতে পারি, এক কথায় শরীয়ত মতো চললে পারে, নবীর তরিকা অনুযায়ী চললে পারে আমরা সফলতা অর্জন করব। যদি না চলি তাহলে আমাদের দুনিয়াতেও বিফলতা, আখিরাতেও বিফলতা। আল্লাহ আমাদের এই বক্তব্য কোরআন হাদিস থেকে যেগুলো আলোচনা হলো সেগুলো আমাদের মানার তৌফিক দান করো। আর।